যাবে। প্রাণের বিবি পেছন দিক থেকে ডাকে, স্বামী আজকে 15 বছর পরে আপনাকে স্বামী রূপে পেয়েছি। স্বামী গো, আমি আপনার ভালোবাসা চাইব না, আমি আপনাকে আমার মহব্বত দেখাইব না। ওগো প্রাণের স্বামী, আমি নবীর মুখে শুনেছিলাম যারা খোদা না খাস্তা আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে যাবে, আল্লাহ নবী বলেছেন তারা বিনা গোসলে তাদেরকে দাফন করানো হবে। স্বামী গো, আপনার উপর আমার আল্লাহ গোসল ফরজ করে দিয়েছে, আপনি দয়া করে গোসলটা করে যাইবেন। ওরে বিবি, আমি নবীর সাহাবা হানজালা বলে দিলাম, আমি গোসল যদি বানাই, আমি গোসল বানাতে গেলে আমার 10টা মিনিট 5 মিনিট অতিক্রম হয়ে যাবে। ওই কারণে বিবি গো, আমার নবীর উপর আক্রমণ হতে পারে, আমার ইসলামের ক্ষতি আসতে পারে। সঙ্গে সঙ্গে বাবা যুদ্ধের ময়দানে বাবাজি তরবারি নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহ নবীর ডাকে বাবাজি হযরতে হানজালা যখন দাঁড়িয়ে গেল, ওই হানজালা তরবারি দিয়ে বাবাজি কাফেরদেরকে জাহান্নামের টিকিট কানা ধরিয়ে দেয়। এক একজন কাফের আসে বাবা, সামনের দিক থেকে জাহান্নামের টিকিট কানা ধরিয়ে দিল। ওরে হানজালা, পিছনের দিক থেকে বাবাজি কয়েকজন কাফের যখন হাজির হয়ে গেল, ওগো হানজালার বিবি রাত্রের বেলায় বাবাজি আমার আল্লাহর কাছে বিড়ি বিড়ি করে বলে, ওগো মালিক, আল্লাহ আজকে যারে স্বামী রূপে আল্লাহ পেয়েছিলাম, আল্লাহ স্বামী বলে মেনে নিয়েছি, আল্লাহ আজকে আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়েছে। ও মালিক গো, আল্লাহ আমার স্বামীকে আল্লাহ তুমি বাঁচাইয়া নিও। আল্লাহ বলে, বন্ধু শোনো, আজকে তোমার উল্টা দোয়া কবুল হবে না, আজকে তোমার হানজালা বাড়িতে ফিরবে না। ও মুসলমান দরদি, যে জাতি বাবাজি এই পুরুষত্ব রাতের বেলায় বিবিকে বাবাজি বেওয়া করে শিখিয়ে গিয়েছে। আইরে মুসলমান, আমি আপনাদের বলবো বাবা, এই হযরতে হানজালার মতো আজকে হতে পারবো না। হযরতে হানজালাকে পিছন দিক থেকে কাফেররা আসলো, তরবারি দিয়ে পিছন দিকে যখন বাবাজি আক্রমণ চালিয়ে দিল, হযরতে হানজালা পিছন দিক থেকে যখন বাবাজি তরবারি দিয়ে আঘাত আনলো, রক্ত বার হয়ে যায় পিছন দিকে বাবাজি হযরতে হানজালার সামনের দিক থেকে বাবাজি মুখ আপনার সামনের দিকে পড়ে গেল। হযরতে হানজালা বাবাজি আল্লাহর যখন পেয়ারা হয়ে গেল, যুদ্ধের ময়দান যখন থেমে যাই বাবা, ইতিমধ্যে নবীজি হাজির হয়ে গেল। একজন কালো বুরকা পরনা গলি মহিলা হাজির হয়ে গেল। নবী গো, বলে কে তুমি আজকে যুদ্ধের ময়দানে মহিলা এসেছো? আল্লাহর নবী, আমি আপনার সাহাবা হানজালার বিবি। বলে কেন এসেছো বলো? বলে নবী গো, আপনার হানজালা আপনার প্রেমে এত খুশি, এত খুশি, আমার হানজালা ছিল, আমার হানজালার উপরে গোসলখানা।
ফরজ আছে নবী, আমার হানজালা যদি ইন্তেকাল করে ফেলে, আমার হানজালার লাশটা খুঁজে দয়া করে গোসল দিবেন। সুবহানাল্লাহ। এই হলো হযরতে হানজালা বাবা। নবীজি সাহাবাদেরকে অনুমতি দিলেন, বাবাজি আমার কোথাও হযরতে হানজালার লাশটা পাওয়া গেল না। আল্লাহ বলে, বন্ধু ওগো আমার নবী, তুমি একটা কথা শুনে না, তোমার হানজালা ছিল, তোমার হানজালা শাহাদাতে আমি আল্লাহ এত খুশি, এত খুশি, আমি দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল বানাই নাই, আমি জমজমের পানি দ্বারা গোসল বানাই নাই। ওগো নবী, আমি আপনার হানজালা শাহাদাতে এত খুশি, আমি আল্লাহ তাআলা তার জান্নাতের পানি দ্বারা গোসল দিলাম। সুবহানাল্লাহ। জোরে বলুন নারে তাকবীর। ওগো মুসলমান দরদি, যে জাতি বাবাজি আপনার পুরুষ যারা ব্যবহার করা শিখিয়েছে, তাই মুসলমান আজকে বাবাজি কোরআন দেখুন বাবাজি এখানে সেখানে অপমানিত হচ্ছে বাবা। আল্লাহর কোরআন মোবাইলে কবর দেখুন, আল্লাহর কোরআনকে বাবাজি একেবারে পুড়িয়ে দিচ্ছে বাবা। আজকে হাফেজের দিকে তাকায় 30 পরে বাবাজি হাফেজ হয়ে গেল। আজকে বেদিন জানে মাদ্রাসা বাবাজি বড় হয়ে যাচ্ছে, এগুলো থেকে ইসলাম প্রচার হচ্ছে বাবা। এক বছর পরেও মরলে মরতে হবে, 6 মাস পরেও মরলে মরতে হবে, 2 দিন পরে মরলে বাবা ক্ষতি কি? নিজের জান দিয়ে দেবো, নিজের মাল যেই চলে যাবে বাবা। আল্লাহর কোরআনকে বাঁচিয়ে রাখবো, একবার হাতটা তুলে বলুন ইনশাআল্লাহ। তাই মুসলমান দরদি, এইভাবে যে আমি আপনাদের বলবো বাবা, এই আল্লাহর কোরআনের জন্য বাবা এখানে বাবাজি আজকে বাবাজি সরকারের দানে কি চলে? এগুলো চলে? চলে না বাবাজি আমার। আজকে বাবাজি জানতে বড় দরকার হবে না বাবাজি। তাই মুসলমান, এই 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 কেন বাপা দাদা এই বসেন, আপনি বসেন কেন? আপনি আবার আইবেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। আগো শোনেনি, অনেকে সুর বুঝতে পেরেছে নাকি গো? মৌলবি হাত তুলে নিল, সুবিধা তো মনে হয়েছে না, তাই ভাবছেন নাকি? ও মুসলমান দরদি, আমি আপনাদের বলবো বাবা, আল্লাহর কোরআনের জন্য কত টাকা পয়সা বাবাজি কোন দিকে চলে যায়। আমি অনেক জায়গায় যাই, 2 লক্ষ টাকা বলেছিলাম বাবা, লালবাগ টিকটিকি বড় মাদ্রাসায় 2 লাখ বলেছিলাম, হালসোলা পাড়া মাদ্রাসায় 1 লাখ বলেছিলাম, আমি অনেক জায়গায় 50,000 বলি। আজকে দুপুর পরে হরিহর পাড়ার মুসলমান বাবাজি আমার আল্লাহর কোরআনের জন্য আমি দেখতে চাই কোরআন প্রেমিক কারা আছেন বাবা। আজকে হাজী নিয়ামত সাহেব উনি 50,000 টাকা দিয়ে গেলেন। আমি বলার আগে বাবা আল্লাহর কোরআনকে মহব্বত করে উনি 50 দিয়ে গেলেন বাবা। আমি 50,000 আজ বলবো না, আমি 30,000 বলবো না। মুসলমান দরদি, আল্লাহর কোরআনকে যারা ভালোবাসেন আমি আপনাদের ভিতরে দেখবো, একবার তাকবীর ধ্বনি দিব। একজন বলবেন হুজুর আমি দিব মাত্র 20,000। যারা বলুন নারে তাকবীর।
ডানে বামে সামনে পিছনে বাবা, উপরে নিচে যে যেখানে রয়েছেন হুজুর জান আছে মাল নাই, আল্লাহর কোরআনকে মুহাব্বত করি, আল্লাহর কোরআনকে ভালোবাসি। আজকে যে 30 পারা বাবা যে একটা ছেলে হাফেজ হয়ে গেল, এই 30 পারা কোরআনের জন্য একজন হাতটা তুলবেন হুজুর, আজকে 1000, আজকে 2000, 5000 নগদ, বাকি আস্তে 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 1 মাস 6 মাস 1 বছরে পরিশোধ করবো। তাই একজন হাতটা তুলে বলুন 20,000। একজন, জি একজন বলবে, জানে মানে সামনে পিছনে মুসলমান দরদ আমি আপনাদের বলবো বাবা, আল্লাহ রাস্তায় দিলে বাবাজি কমবে না, ঠিক আছে যাবে নাকি? কমবে কি? আল্লাহ আল্লাহ। আগর রুকুনপুরের মানুষ আপনারা বিরাট চালাক গো। হ্যাঁ, একটু আগে দুমদাম আওয়াজ দিয়ে কথা বলছিলেন, মানে যে টাকার কথা বলেছে অমনি মুখ বন্ধ হয়ে গেল। আবার টাকা লাগিবে না, আল্লাহ রাস্তায় দিলে কমবে না বাড়িবে গো? হ্যাঁ বাড়িবে। ওয়ালা ইন শাকারতুম লাযিদান্নাকুম, নিয়ামতের শুকরিয়া কেউ যদি আদায় করে আমার আল্লাহ বাবুজি জানে মানে বাড়িয়ে দেয়। তাই মুসলমান দরদি কত টাকা পয়সা বাবুজি কোন দিকে চলে গিয়েছে। হাইরে মুসলমান, আজকে আল্লাহর কোরআনকে তারা মিটাতে চাই রে বাবা। তাই হরিগুল বলেন মুসলমান, আমি একজনকে দেখবো বাবা আল্লাহর কোরআনকে বাঁচানে ওয়ালা একজন হিম্মত নিয়ে বলবো হুজুর আজকে আমি 20,000 পারলাম না, আজকে 2000 নগদ, আজকে 5000 নগদ দিব, বাকি আস্তে আস্তে এই মাদ্রাসায় পরিশোধ করব। একজন হাতটা তুলে বলো আমি দিব মাত্র 20,000। একজন নাই। আগামী কালকে বাবুজি আবার আমি কালীবাস যাবো নাকাশি পাড়া, মুসাফির থাকিব বাগা। আগামী কালকে মুসাফির থাকিব, তার জন্য দোয়া করব। পরশুদিন বাবজি আপনাদের বাড়ির কাছে চেওট কল্যাণপুর মাদ্রাসাতে আসবো। আমি আপনাদের বলবো ওগো মুসলমান দরদি, আমি রুকনপুরের ভিতরে আমি বেশি চাইবো না, একটা ছেলে হাফেজ হলো, এর মাথায় হাতটা রেখে একজন বলুন আমি দিব 20,000। একজন নাই হিম্মত নিয়ে হাতটা তুলে বলুন হুজুর জান আছে মাল নাই, এই রুকনপুর মাদ্রাসাতে ইনশাআল্লাহ আপনি 20,000 বললেন, আজকে 2000 নগদ, বাকি আস্তে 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 এক মাস।